আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আর এই শপিংটা আমি কোথা থেকে করেছি আর কি কি শপিং করেছি সব কিছুই কিন্তু আপনাদেরকে বলবো, দেখাবো। তো আমার সাথেই থাকুন আপনারা। প্রথমেই আমি কয়েকটা সিরামিকের জিনিস কিনেছি, সেগুলো আপনাদের দেখাচ্ছি। প্রথমে যে বাটিটা দেখলাম ওটা কিন্তু বাটার রাখা যেতে পারে অথবা যে কোনো পারপাসে ইউজ করা যেতে পারে। আর এই যে আরেকটা সার্ভিং ট্রে বা বোল, তো এটাতে কিন্তু যখন অল্প মানুষ হবে তখন কয়েক ধরনের ফ্রুটস একসাথেই সার্ভ করা যাবে, অথবা যে কোনো ধরনের হচ্ছে এই যে আমরা রমজান মাস সামনে এখানে ভাজাভুজি করব, এগুলোও কিন্তু আমি একসাথে সার্ভ করতে পারবো। আরেকটা বাটি কিনেছি, এটা একটু বড় সাইজ স্টার, এটার ছোটোটাও ছিল, তো ছোটোটা আনিনি, আমি এটা এনেছি যাতে আমি কোনো কিছু সার্ভ করতে পারি সেই জন্য এনেছি। তো আরও হচ্ছে কিছু জিনিস এটা দেখাবো। এটা হচ্ছে দুইটা মগ, এটা কিন্তু হ্যান্ডেল ছাড়া দুইটা মগ। তো এটা আমি কিনেছি হচ্ছে স্পুন হোল্ডার হিসাবে ইউজ করা যেতে পারে, এটা টেবিলে রাখতে পারি অথবা হচ্ছে কিচেনে। আর আমি হচ্ছে কিনেছি এটা ওয়াশরুমে ইউজ করার জন্য, ওয়াশরুমে হচ্ছে ব্রাশ হোল্ডার। তো আমার হচ্ছে পিঙ্ক কালার টাইলসের রং, এই জন্য আমি পিঙ্ক কালার এনেছি। আরও কয়েকটা কিন্তু কালার ছিল, অফ হোয়াইট ছিল, পেস্ট কালার ছিল। আর এটা কিন্তু মানে টব হিসাবেও ইউজ করা যেতে পারে, এগুলোতে মানি প্লান্ট টাইপের যে গাছগুলো আছে ওগুলোও কিন্তু লাগানো যেতে পারে। এখানে আরও একটা বাটি কিনেছি, এইটা কি শেপ, অনেকটা ঝাউ গাছ টাইপের শেপ হয়তো মনে হচ্ছে। তো এটাতেও আমি কোনো কিছু যেন সার্ভ করতে পারি এই জন্য কিনেছি, মানে শেপটা দেখে ভালো লেগেছে। রেগুলার ইউজ করলে এগুলাতে হয় কি, এই যে ডিজাইনের কারণে ধোয়া মানে পরিষ্কার করতে একটু সমস্যা হয়, কোনায় কোনায় ওই দাগগুলো অনেক সময় থেকে যায় ঠিক মতো না ধুলে। আর এই যে এই ক্যান্ডেলগুলা আমি কিন্তু অনেক দিন ধরে দারাজে দেখছি, অর্ডার করব করব করে কিন্তু আর করাই হচ্ছিল না। তো শেষ পর্যন্ত এখানে আমি পেয়ে গিয়েছি, তো আমি কিন্তু আর হাতছাড়া করিনি, নিয়ে চলে এসেছি। তো অন্য কালার ছিল, আমি সাদা এনেছি, সাদাটাই হচ্ছে, অন্যগুলোও ভালো লেগেছে বাট আমি সাদা আনলাম। আর হচ্ছে কিছু ম্যাট টাইপের এনেছি, তবে এগুলা কিন্তু আমি ম্যাট হিসাবে ইউজ করব না ডাইনিং টেবিলে, তো ইচ্ছা করলে ইউজ করা যায়, কিচেনে ইউজ করা যায়, তো আমি আর সেটা করব না, আমি কিন্তু ঘর সাজানোর কাজে এটা ব্যবহার করব। তো আমার কাছে এখন এটা যে হ্যাং করব সেই টেপটা নাই, শেষ হয়ে গিয়েছে। তো যখন কিনবো আপনাদের সাথে কিন্তু শেয়ার করব যে এটা আমি কোথায় কিভাবে হ্যাং করছি। এই জন্য হচ্ছে আমি তিনটা এনেছি, একটা বড় সাইজ, মিডিয়াম সাইজ আর ছোট সাইজ, একই ডিজাইনের মধ্যে। এখানে এই দোকান থেকে আমি এর আগেও অনেক কিছু কিনেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ডালা কিনেছিলাম। তো আজকে হচ্ছে যে এই তিনটা জিনিস নিয়ে এসেছি। আর এই যে কিছু টিউলিপ ফুল কিনেছি। এই তো ছোট্ট করে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিলাম আমার কি শপিংগুলা, কি কি শপিং করেছি। চাইলে আপনারাও কিন্তু এগুলো নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইজে, দেখে শুনে কিনতে হবে। আর এই যে মাশরুম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি নিজেই ডিআইওয়াই করেছি, ফেলে দেয়া লাইট দিয়ে বানিয়েছি। চাইলে আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি কিন্তু এই ভিডিওটা এর আগের দিনেই আপলোড করেছি। আর টিউলিপ ফুলগুলো কিন্তু আমি একটা ফ্লাওয়ার ভাসে রেখে দিলাম। এই ভাসটা আমার আগের থেকেই ছিল। আর আমার এই যে এইখানে সুন্দর একটা জিনিস, এটাও কিন্তু এরকম লাইট জ্বলতে থাকে। সাথে হচ্ছে এই যে এই ক্যান্ডেলটাও এখানে রেখেই আমি হচ্ছে দেখছিলাম যে কেমন দেখা যায়। তো পরে আবার ভাবলাম যে না, সাদা জিনিস আর ডাস্ট পড়বে, থাক, এই শোকেজে রেখে দেই, পরে যখন রমজান মাস শুরু হয় তখন হচ্ছে বের করব, মাঝে মাঝে ভালো লাগবে আর কি, মানে ভালো লাগার জিনিস, দেখতেও সুন্দর। এখন এখানে একটা মাশরুম রেখে দিয়েছি। তো আমি এরকম দুইটা বানিয়েছিলাম। তো আরেকটা হচ্ছে আমি আমার ডাইনিংয়ে এই যে একটা হ্যাঙ্গিং ইয়ে আছে, এটার উপরে রেখে দিচ্ছি। এখানে আমি একটা আর্টিফিশিয়াল গাছ রেখেছি আর এই মাশরুমটা রাখলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা কিন্তু আমি কোনো রকম খরচ ছাড়াই বানিয়েছিলাম। আর যারা হচ্ছে ভিডিওতে এখনও লাইক করেননি, প্লিজ একটা করে লাইক করে দিবেন। আর যদি নতুন কেউ দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর এইগুলো কেনার জন্য কিন্তু গিয়েছিলাম মেলায়, তো আপনাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করেছি, কারণ এর আগে আমি বেশ কয়েকবার এই মেলার ভিডিও শেয়ার করেছি, যার জন্য আজকে আর ভিডিও করিনি। আমি যা যা কিনেছি একটু ছোট্ট করে ভিডিও করেছিলাম। আর এই মেলাটা কোথায় সেটা কিন্তু আপনাদেরকে বলাই হয়নি। মেলাটা হচ্ছে সলিমুল্লাহ রোড, পানির ট্যাঙ্কি, টাউন হলের পাশেই, আবার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছেই। এটা হচ্ছে ঢাকাতে। ঢাকাতে এই জন্য বলে দিলাম, অনেকে আমাকে জিজ্ঞেস করেন ঢাকা নাকি চট্টগ্রাম। আর এই মেলা কিন্তু প্রতি রবিবার বসে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এর পাশেই জাকির হোসেন রোড, ওইখানেও কিন্তু বসে হচ্ছে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।